আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাগানে লাউ গাছ লাগাইছিলাম একটা ছোট, বাড়িতে খাওয়ার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন, ছোট্ট করে মানে আড়ানি দেওয়া হয়েছিল, তো কতগুলো ফুল আসছিল। আর এর আগে একটা ভিডিও করছিলাম যে আমার লাউ গাছে মানে লাউ ধরেনি, কিন্তু এর মধ্যে দুইটা লাউ মানে বের হয়েছে, আটকাইছে। এর মধ্যে একটা পচে গেছে আর একটা এই যে ভেতরে, যদি একটু দেখাই, এই যে ভেতরে, এই যে লাউটা কাটবো এখন। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে কি সুন্দর, কি সুন্দর লাউ। এই যে এটা কিন্তু কোনো প্রকার কোনো ফরমালিন মুক্ত। এখানে এই লাউ গাছে কিন্তু কোনো ওষুধ প্রয়োগ করা হয়নি, একেবারে মানে পিওর, কোনো ফরমালিন নাই, কোনো কীটনাশক নাই, কোনো কিচ্ছু নাই। কি সুন্দর দেখতে পাচ্ছেন কচি এই লাউটা। এই লাউটা দিয়ে কিন্তু যে কোনো মানে কবিতরের গোস্ত দিয়ে ঝোল করলে বা কবিতরের মানে গোস্তের তরকারি করলে অনেক ভালো লাগবে। তো আরও অনেক অসংখ্য ফুল আসছে, কিন্তু ওইরকমভাবেই মানে হচ্ছে না। এটা হয়তোবা কোনোভাবে হয়েছে, মানে এই পাতাতে এক রকমের হলো রোগাক্রান্ত হয়েছে, যেহেতু কোনো প্রকার কোনো কীটনাশক কোনো কিছু প্রয়োগ করা হয়নি, স্প্রে করা হয়নি, কিচ্ছু করা হয়নি, তারপরে এটা হয়েছে। যাই হোক, এই এতটুকু পরিশ্রমের পর এইটা একটা লাউ পাইছি, তারপরও মানে নিজের কাছে ভালো লাগবে আলহামদুলিল্লাহ, যে একটা লাউয়ের তরকারি খাওয়া যাবে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।